পাঁচমুড়ার টেরাকোটা শিল্প নিয়ে বিশু কুমোরের ঘোড়া নামে ছবি তৈরি করছেন কৃষ্ণেন্দু সন্নিগ্রহী। তালডাংরার পাঁচমুড়া ও সিমলাপাল এলাকায় বিশু কুমোরের ঘোড়া শুটিং হয়ে গেল। বিশু কুমারের চরিত্রে অভিনয় করছেন বিশিষ্ট চিত্রাভিনেতা সুপ্রভাত দাস। তার স্ত্রী মালতীর ভূমিকায় শ্বেতাক্ষী নন্দী। এছাড়াও একটি বিশেষ চরিত্রে রয়েছেন অভিনেতা বিশ্বনাথ বসু। সঙ্গে অভিনেত্রী দীপান্বিতা বসু, প্রদীপ ভট্টাচার্য, তন্ময় ব্যানার্জিদের সঙ্গে বিশেষ কিছু দৃশ্যে অভিনয়ের সুযোগ পেয়েছেন সিমলাপালের সিংহ মহাপাত্র, রণজিৎ সিংহ মহাপাত্র, রাহুল কর্মকার প্রমুখরা। বিশু কুমারের ঘোড়া প্রসঙ্গে বলতে গিয়ে এক দীর্ঘ ও একান্ত সাক্ষাৎকারে পরিচালক কৃষ্ণেন্দু সন্নিগ্রাহী বলেন, এই ছবির বিষয়বস্তুই বাঁকুড়া। পাঁচমুড়ার টেরাকোটা শিল্পী রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত রাসবিহারী কুম্ভকারের জীবনী নির্ভর না হলেও তার জীবনী দ্বারা অনুপ্রাণিত হয়েই এই ছবি তৈরির ভাবনা। বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Jangalmahal live.
আমি থেকে ওই নেমে এরকম এসে এসে নেমেছে, এই সমস্ত এই লোকগুলো নেমেছে, এইখানে যে লোহার ওই আপ ডাউন করে ওইটা নেমেছে। আমি কীরকম কষ্ট।
Roll camera, rolling, action.
তো শুটিং চলছে আপনাদের, তো কি গল্প বা এই গরমের মধ্যে বাঁকুড়াতে শুটিং, তো কলকাতা থেকে যারা এসছে টালিগঞ্জে তারা অভিনয় করে, সেখান থেকে এই বাঁকুড়ার মতন একটা জায়গায় এসে শুটিং কেন?
গল্পের বিষয়বস্তুই হচ্ছে বাঁকুড়া। আর আমাকে অনেকে বলেছিলেন যে এত গরমের মধ্যে বাঁকুড়ায় শুটিং কেন হচ্ছে, কারণ বাঁকুড়ায় শুটিংটা তো হওয়া উচিত বিশেষ করে ঠান্ডার সময়, যে সময় বাঁকুড়া মানে আমাদের 2, 4, 10, 12 এই তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করে, সে সময় শুটিং করলে আমাদের ভারতীয় উপমহাদেশে খুব সুবিধে হয়। 50, 45, 48 এই তাপমাত্রার মধ্যে বাঁকুড়ায় শ্যুট করছি কেন? কারণ আমার গল্পের বিষয়বস্তুই রুক্ষতা রয়েছে। এই গল্পে আমার গরমটা লাগবে, এই রুক্ষতার মধ্য দিয়েই গল্প আবর্তিত হয়েছে বলেই আমি গরমে শুটিং করছি।
মূলত কি বিষয়বস্তুর উপর তুলে ধরা হয়েছে এই গল্প?
গল্পের বিষয়বস্তু এক লাইনে বলতে গেলে ইলাবোরেট করব, নাম বললেই গল্পের বিষয়বস্তু চলে আসে। গল্পের নাম হচ্ছে বিশু কুম্ভকারের ঘোড়া বা বিশু কুমোরের ঘোড়া। এবার এই বিশু কুম্ভকার নামটা বিশু কুম্ভকার কাল্পনিক চরিত্র, কিন্তু আদপেই আমার কাছে একটা লাইন ছিল যে রাসবিহারী কুম্ভকার, যিনি 1968-69 সাল নাগাদ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, তো আমার কাছে একটাই লাইন ছিল যে রাসু কুম্ভকারের ঘোড়া, রাসবিহারী কুম্ভকারকে ছোট করে রাসু কুম্ভকার, রাসু কুম্ভকারের ঘোড়া এবার আকাশ ছুঁল। তো সেই লাইন থেকেই ওনার জীবনীর গল্প এখানে বলা হয়নি, কিন্তু ওনার জীবনীকে মানে জীবনী দ্বারা অনুপ্রাণিত হয়েছে এই গল্প, যে একজন মানুষ যিনি ওই সময়কালে অনেক লড়াই করে তার জীবনের অনেক কষ্ট দিয়ে আমাদের ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম টেরাকোটার শিল্পকে, বাঁকুড়ার টেরাকোটা শিল্পকে পৃথিবী বিখ্যাত করেছিলেন। তো সেখানে আমি আমার কল্পনার মিশেল লাগিয়ে 1968 সালের গল্পকে 2020-22 সাল নাগাদ নিয়ে এসেছি আর কি। আমার গল্পের নাম বিশু কুম্ভকারের ঘোড়া। একজন কুম্ভকার, একজন কুমোর, একজন তার জীবনী নয়, এটা একজন মৃৎশিল্পী যিনি ছোট থেকে স্বপ্ন দেখে এসেছেন যে তার ঘোড়া একদিন জ্যান্ত হয়ে যাবে, জীবন্ত হবে, তার ঘোড়ায় প্রাণ ফিরে আসবে। ছোটবেলায় যখন তার বাবা নিতাই চন্দ্র কুম্ভকার ঘোড়া বানাতেন, বিভিন্ন 35-40 জন।
এই জায়গায় শুটিং করতে কোনো রকম সমস্যা?
কোনো রকম কোনো সমস্যা হয়নি। এখানে প্রশাসনিকভাবে আমি ভীষণ হেল্প পেয়েছি। আমাদের মাননীয় এমএলএ মহাশয় ফাল্গুনী সিংহবাবু, তালডাংরা বিধানসভার এমএলএ, উনি ভীষণভাবে হেল্প করেছেন। না হলে আমি হয়তো শুটিংটা করতেই পারতাম না। আমাদের এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান সুরজিৎ পাঠক, সিমলাপালের সুরজিৎ পাঠক মহাশয়, প্রধান সাহেব প্রচুর হেল্প করেছে। পাঁচমুড়ার প্রধান ম্যাম হেল্প করেছেন।